সবজি দিয়ে হালকা পাতলা ঝোল করব। তার জন্য দেখো ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি, শিম, বেগুন এইগুলো সব কেটে ধুয়ে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা, টমেটোও নিয়ে নিয়েছি। আর এগুলো আমি যেটা দিয়ে রান্না করব সেটা হলো বড়ি। তো দেখো কিছু বড়িও নিয়ে নিয়েছি। এবার এই বড়িগুলোকে আমি কড়াইয়ে তেল দিয়ে ভেজে নেব। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি আর বড়িগুলো ভাজতেও দিয়ে দিচ্ছি। তো এই বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বড়ি দিয়ে নিরামিষ তরকারি খেতে ভালোই লাগে, অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়ির সবাই বড়ি খেতে ভালোবাসে। তো দেখো বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এগুলো আবার শেষে তরকারিতে দেবো। তো তরকারি টরকারি কষিয়ে নিচ্ছি। দেখো তেলে শেষে আদা দিয়ে দিলাম, কষানো চলছে। তো আমি এইভাবে হালকা পাতলা নিরামিষ সবজির ঝোল মাঝে মাঝে করে থাকি, পেট ভালো থাকবে বলে। তো দেখো এই দেখো বড়িগুলো ভাজা আছে, আর এইদিকে আমার সবজি কষানো চলছে। এতে আমি গুঁড়ো মশলাই ব্যবহার করব। আর একটু কষানো হয়ে গেলে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ধুই ভেজে নিচ্ছি। তোমরা এইভাবে করো কি না সবজির তরকারি পাঁচমিশালি জানিও। শীতকালে তো নানা রকম সবজি ওঠে, তো সেগুলো খাওয়াও দরকার। দেখো কষানো হয়ে গেছে, একটু গরম জল দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো এতে। তো পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে এবার একে একটু ফুটতে দিয়ে দেবো, আর তখন আমি এতে কেটে রাখা বেগুনগুলো দিয়ে চাপা দিয়ে দেবো। থালা চাপা দিয়ে দিলাম, এখন এ ফুটুক। পাঁচ মিনিট পরে দেখো ফুটে গেছে, খুলছি এবার। তো বেগুনগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু বেগুন বেশিরভাগই ভেজে দিই না, কারণ ভেজে দিলে সেটা একটু রিচ হয়ে যাবে, খেতে সুস্বাদু হবে। কিন্তু আমি যেহেতু হালকা পাতলা তরকারি করব, তাই তেলটা কম ব্যবহার করি। এইভাবে আমি পাঁচমিশালি সবজি করে থাকি, খেতে ভালোই লাগে। আমাদের বাড়ির তো সবাই আমরা খাই মাঝে মধ্যেই এইরকম সবজি। সব সময় রিচ মাছ মাংস খেতে হবে তার কোনো মানে নেই। তো শনিবারে এরকম নিরামিষ তরকারি করলে কিন্তু খেতে ভালোই লাগে। আজ যেহেতু শনিবার, তাই আমি এইরকম একটা নিরামিষ তরকারি রান্না করলাম। তো হয়ে গেছে আমার তরকারিটা, দেখো নামিয়ে নিয়েছি, এক বাটি তরকারি হয়ে গেছে। তো আমাদের খাওয়ার পরে দেখো এখনও কতটা তরকারি বেঁচে গেছে। তো কেমন।